আজ আর গুড মর্নিংটা বললাম না, কারণ এখন ঘড়িতে বাজে দুপুর সাড়ে বারোটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আমার নতুন একটা দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ওই সকাল দশটার দিকে আমি এই ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সেটা ধুয়ে নিচ্ছি, কারণ ডালের বড়া হবে বাড়িতে। তো তার জন্য প্রথমে ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর একটা মিক্সি জারের মধ্যে সেই ডালগুলোকে দিয়ে দিয়েছি।
সাথে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আদা, জিরে আর ধনে। তো এটাকে ভালোভাবে এখন মিক্সড করতে হবে।
আমাদের মিক্সার মেশিনটা সবসময়ই থাকে ভাইয়ের ঘরে, এই জন্য যখনই কোনো কিছু মিক্সার করতে হয় তখনই কিন্তু ভাইয়ের ঘরে আসতে হয়।
আমি প্রথমে না মিক্সি চালাতে পারতাম না, তো আমার ভাই আমাকে শিখিয়ে দিয়েছে কি করে মিক্সি চালাতে হয়, তারপরে কীভাবে আয়রন করতে হয়, প্রেশার কুকারে কি করে রান্না করে। তো এই সমস্ত টুকিটাকি জিনিস ও কিন্তু আমাকে শিখিয়ে দিয়েছে। দেখো, শেখার কোনো বয়স হয় না, এটা আমি মানি।
আর
প্রত্যেকে প্রতিনিয়ত কিন্তু কিছু না কিছু শেখে।
আবার অনেকে পরিস্থিতি চাপে পড়ে কিছু না কিছু কাজ কিন্তু আপনা আপনি শিখে যায়, আর আমি কোনো কাজই আপনা আপনি শিখিনি। প্রত্যেকটা কাজই কিন্তু আমাকে কেউ না কেউ দেখিয়ে দিতে হয়, মানে একবার দেখিয়ে দিলে আমি মোটামুটি পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে ডালটাও পেস্ট করা হয়ে গেছে। আর দেখো আদা বাটা রেখেছি, মানে আস্তে আস্তে ডাল কিছু রয়েছে, তো এরকম করে বড়াটা করলে কি বড়াটা বেশি টেস্ট হয়। তো এর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, আর হলুদটা দেবো না। তো এই দেখো এবার কিন্তু আমি কড়াইয়ের তেলটা অনেক আগেই গরম করে রেখেছিলাম, এইবার এক একে করে এরকম ছোট্ট ছোট্ট বল মতন করে ছেড়ে দেবো। এপাশ ওপাশ দুই পাশই লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ গ্যাসটা যদি জোরে দেওয়া হয় না তো তাহলে বড়াগুলো সমস্ত সবই তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে, এবার পুড়েও যেতে পারে, কিন্তু ভেতরে ভালোভাবে সেদ্ধ হবে না। এই জন্য মিডিয়াম আঁচে দিয়ে আমি কিন্তু ভালোভাবে বড়াগুলোকে ভেজে নিয়েছি।
আর বাকি যেটুকু ছিল বাটিতে সেগুলো কিন্তু আমি কেকে কেকে ভালোভাবে, মানে কোনো কিছুই ফেলা যাবে না, নষ্ট করা যাবে না, তো সেগুলোই ভেজে নিয়েছি। আর এই দিকে দেখো ডালের বড়া হয়ে গেছে।
আমার এই খাবারটা খুবই পছন্দের, তোমাদের কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার সাথে শেয়ার করো। আর এইবার কিন্তু ভাত বাড়বো, কারণ দুপুর বাজে এখন দুটো, আর আমারও টিউশন আছে, এই জন্য এখন ভাত বেরবো। এদিকে বাবা কিন্তু টিভি দেখছিল, হয়তো তোমরা ক্যামেরায় ফলো করেছো, ওই যে পেছনে টিভিটা চলছে।
ইদানিং ভাইয়ের ইচ্ছা হয়েছে যে ভাই কাঁসের থালায় ভাত খাবে, এই কারণে ওর জন্য আলাদাভাবে একটা কাঁসের থালা বের করা হয়েছে। আমাদের অনেকই কাঁসের থালা আছে যেগুলো তুলে রাখা,
আর আমরা তেমন কিছু খাই না। আসলে মধ্যবিত্ত পরিবারের কি বলতো, ভালো ভালো জিনিসগুলো তুলে রাখা হয় আত্মীয় অতিথিদের আপ্যায়ন করার জন্য। আর বাড়িতে এই সমস্ত স্টিলের থালায় ব্যবহার করা হয়। আর কাচের গ্লাস থেকে শুরু করে ভালো ভালো কাপ প্লেটগুলো কিন্তু অতিথিদের জন্যই তুলে রাখা হয়। এদিকে ভাত টাত তো খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে বাসনও মেজে নিয়েছি, দেখলেই তোমরা। আজকে সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, এই কারণে আমি কিছু সেলাই নিয়ে বসেছিলাম।
আসলে বৃষ্টির দিনগুলোয় জানালার পাশে বসে সেলাই করতে আমার খুবই ভালো লাগে। আর এদিকে কী অবস্থা দেখো, সুতোর পুরোটা পরিষ্কার করতে গিয়ে মানে ঠিক করে রাখতে গিয়ে একেবারে উল্টে সুতোগুলো সব পড়ে গেছে। আর এদিকে এই গোলাপ ফুলগুলো দেখছো না, এই গোলাপ ফুলগুলো কিন্তু আমি আজকে প্রথম তৈরি করলাম।
কেমন হয়েছে জানিও তোমরা। আর এইদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে রাস্তায় চলে এসেছি। এবার এখান থেকে অটো ধরবো, কারণ আমার আবার গৌরডাঙ্গায় আজকে পড়া আছে। তো অটো সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। এদিকে ঘুমাতে ঘুমাতে ভিড়ের মধ্যে ঝিমাতে ঝিমাতে চলে গেছি একদম হাবড়ায়। আর হাবড়ায় এসেই কিন্তু ট্রেন পেয়ে গেছি। অবশ্য ট্রেনের টিকিট কাটতে একটু লেট হয়ে গেছিলো, ফার্স্ট ট্রেনটা পাইনি, সেকেন্ড ট্রেনে কিন্তু আমি একা একাই যাচ্ছিলাম। সন্ধ্যার মধ্যে পড়া কমপ্লিট করে আমরা এসেছিলাম একটা ব্যাগের দোকানে, আমার সাথে বান্ধবীরাও ছিল। তো ব্যাগের দোকানে এসেছি একটা ব্যাগ নেব এই কারণে। তো এদিকে দেখো এই ব্যাগটা পছন্দ হয়েছে আমার খুবই, আমার স্টুডেন্টের বার্থডে উপলক্ষে নেমন্তন্ন করেছে হঠাৎ, তো সেই কারণেই এসেছিলাম। তো চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো চলে এসেছি টিউশন পড়ে, আর মানে ওখানে একটা ব্যাগ কিনে দেখলেই তো ওই যে ওই এক কালারিং ব্যাগটা আমি দেখাচ্ছি, ওই ব্যাগটা কিনেছি। তো এখন তাও বাজে আটটা, আর আমরা না আমার টিউশন ছুটি দেওয়ার সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি করে বাড়িতে আসি, মানে এক বিন্দু বাইরে থাকি না, কারণ আমাদের একটু লেট হয়ে গেলে গাড়ি পাবো না। আর যেহেতু টাইমলি অটো চলে, আর একটা অটো আছে তারপর আর অটো নেই, আমরা যেই লাস্ট অটোর আগের অটোরে এসেছি। তো একটা জায়গা ছিল, সেটা হচ্ছে আমি তাড়াতাড়ি করে জায়গাটা নিয়েছি বলে আমার আসা, না হলে আস্তে আস্তে পুরো প্রায় তাও আটটা চল্লিশ বেজে যেত। আর প্রচুর গরম লাগছে, এই যে দিনের বেলা হালকা একটু বৃষ্টি মতন হয়েছিল, তো কোনো মানে বৃষ্টিতে কোনো সমস্যা, বৃষ্টিতে যে ওয়েদার ঠান্ডা থাকে একদমই না, আরও বেশি গরম দিচ্ছে মনে হচ্ছে। আর এখন প্রচুর একটু মানে খিদে খিদে পাচ্ছে প্রচুর, চারিদিকে অনেক খাবার টাবার দেখি খেতে ইচ্ছা করে, কিন্তু যে কিনবো সেই টাইমটুকু নেই আমাদের, কারণ পড়াটা তো আবার পাঁচটা থেকে করে দিয়েছে, আগে চারটের থেকে ছিল সমস্যা হতো না, কিন্তু এখন পাঁচটা থেকে হয়েছে, তো তো ছুটি দিতে তো অনেক রাত হয়ে যায়, এই জন্যই। তো চলো আগে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি আবার আসছি, কারণ হচ্ছে মানে বাইরে প্রচুর ধুলো, অটোর পেছনে যদি বসি তাহলে তো পুরো একদম ধুলো ভর্তি হয়ে যায়, ফোনের ওপরে পুরো ধুলো গিজগিজ করে, গা হাত পা একবারে কেমন কিচকিচ কিচকিচ করে।
তো আগে ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফ্রেশ হয়ে ওই নতুন ব্যাগটা নিয়ে চলে এসেছি। আর এই দেখো ব্যাগটা, ব্যাগটা কি দারুণ না, আমার তো খুব পছন্দ হয়েছে। ওর কেমন পছন্দ হবে আমি ঠিক জানি না, আর আমার তো খুব পছন্দ হয়েছে। এ দেখো হাতেও ঝুলিয়ে নেওয়া যায়, আবার সাইডে ঝুলিয়েও নেওয়া যায়।
ওই যে তখন বললাম খিদে পেয়েছে, তো বাড়িতে এসে দেখি মিষ্টি আছে, তো তার জন্য আমি একটা মিষ্টি নিয়ে নিয়েছি আর একটা গজা ছিল, তো অর্ধেক ভাইয়ের জন্য রেখেছি আর আমি অর্ধেক নিয়ে এটাই সন্ধ্যাবেলা, সন্ধ্যা এখন বলা যাবে না, ঘড়িতে তাও ধরো আটটা কুড়ি বাজে, তো এখন এটাই খেয়ে নেব। এদিকে বারে বারে ফোন করছিল স্টুডেন্টের মা মানে কাকিমা, তো তার জন্য আর বাড়িতে বসিনি, ভাইকে নিয়ে সোজা চলে আসলাম। এখানে এসে দেখি কেক কাটা হয়ে গেছে আর ওকে আমি গিফটটা দিয়ে দিলাম। মানে এই যে ছোট্ট একটা কিউট বেবি, তো ওরই বার্থডে ছিল, তো ওকে প্রথমে গিফটটা দিয়ে দিলাম।
এদিকে বললাম এবার তুমি রিভিউ দাও আমাদের বন্ধুদেরকে যে তোমার গিফটটা কেমন পছন্দ হয়েছে। তো ও তো এখানে ফোনের সামনে বললো যে ওর খুব পছন্দ হয়েছে, তারপরে ব্যাগটা সঙ্গে সঙ্গে সাইডে ঝুলিয়ে মায়ের কাছে নিয়ে গেল মাকে দেখাবে বলে। আর প্রায় পাঁচ দিন ধরে ভিডিওটা শ্যুট করা হচ্ছে পাঁচ দিন আগের, আমি তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেছে। তো ওই পাঁচ দিন ধরে ও প্রতিদিন বলেছে ও ব্যাগটা নিয়ে দীঘা যাবে, পুরী যাবে, সব জায়গায় ঘুরে আসবে, এমনকি বিয়ে বাড়ি যাবে।
আসলে ছোট মানুষদের তুমি যাই কিনে দাও না কেন, সেটা দু টাকার হোক বা দুশো টাকার, তারা কিন্তু অল্পতেই খুশি হয়।
ওই বলে না নিষ্পাপ বাচ্চা, মানে ওদের মনে কোনো প্যাঁচ গোছ থাকে না, যেমন ওরা সকলকে কি সুন্দর ভালোবাসে, হিংসা অহংকার এই সমস্ত কিছুই থাকে না। এই জন্য বাচ্চাদেরকে এত ভালো লাগে আমার।
রাত এখন বাজে তাও ধরো সাড়ে নটা, আর এখন পেয়েছে প্রচণ্ড খিদে, তার জন্য আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো এখানে কিন্তু প্রত্যেকে একসাথেই বসেছিলাম। রাতের ডিনারে কিন্তু আজকে দিয়েছিল ফ্রায়েড রাইস, তার সাথে চিকেন কষা, আর কিন্তু শেষ পাতে মিষ্টান্ন। তো এইদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া করে সোজা বাড়ি যেতে লাগি। আর জানোই তো তোমরা যে আমার মিষ্টান্ন খেতে প্রচুর ভালো লাগে,
এই জন্য মিষ্টান্নটা আমি একটু ভালোভাবেই সময় নিয়ে খাই। তো চলো বাড়ি যাওয়া যাক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে।
তো ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। আর মানে প্রচুর গরম লাগছে, ফ্যান চলছে, মানে ফ্যান এখন চালানো হলো, প্রচুর গরম, প্রচুর গরম। যেহেতু ওখানে কোনো কাজ ছিল না, আর এখন বাজে তাও ঘড়িতে দশটা, রাত দশটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে, আর এত সাপোর্ট করার জন্য। আর আমার আর কি ইউটিউব চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবার তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে পূরণ হয়েছে, আমি তো অনেক অনেক খুশি। তো এইভাবে আমার পাশে থেকো তোমরা। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হুম, তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।